হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে সারাদিনের গোপাল সোনাদের ব্লগ নিয়ে চলে আসলাম। তো চলো গোপাল সোনাদের জন্য আজকে কী কী রান্না হচ্ছে তোমাদের সঙ্গে প্রথমে শেয়ার করে দিই। আজকে রান্না বান্না থেকে ভিডিওটা স্টার্ট করলাম। অনেক সময় তো অন্য অনেক রকম দিয়ে ভিডিও স্টার্ট করা হয়, তো আজকে দুপুর থেকে স্টার্ট করে দিলাম বন্ধুরা, কারণ সকাল থেকে অনেক কাজ ছিল। তো দেখো গোপাল সোনাদেরকে এখন স্নান দেওয়া হচ্ছে, আর গোপাল সোনাদের স্নান হয়ে গেছে, আর তারপরে বাবা ভোলানাথকে স্নান করানো হচ্ছে। আর বাইরে দেখো কতটা মেঘ করেছে, কারণ প্রচণ্ড গরম, আর মেঘ দেখে আনন্দই আনন্দ, জানো তো বন্ধুরা, কারণ এত গরম, একটু বৃষ্টি না হলে কিন্তু শান্তিই পাওয়া যাচ্ছে না।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো দেখো এখানে এখন শাক বেছে নিচ্ছি। আজকে গোপাল সোনাদের জন্য এই শাক রান্না করবো। আর এখানে যে কি কি বাজার হয়েছে, কি কি রান্না করবো দেখি। আর গোপাল সোনাদেরকে দর্শন করা দিয়ে একবার চলো তোমাদেরকে। এই দেখো, আর এদিকে মন্দির বন্ধ, কারণ অমাবাসী চলছে, তোমরা সবাই জানো।
তারপরে দেখো এখানে আমি হলো শাকগুলোকে বেছে নিচ্ছি।
আর গোপাল সোনারা সকালবেলা ভোগ পেয়ে গেছে, ভোগের থালাটা এখন উঠানো হয়নি, এখন উঠাবো।
আজকে হচ্ছে শাক রান্না করব।
শাকটা বেছে নিয়ে আগে।
আর এখানে দেখো গোপাল সোনারা বসে আছে, গোপাল সোনাদেরকে সকালবেলা দুধ জল এগুলো দিয়ে দিয়েছি, গোপাল সোনারা খেয়ে খেয়ে নিচ্ছে।
এই যে এখানে বসে বসে শাক বাছছি। আর এই যে আমার সোনামারা স্নান করাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তারপরে দেখো পরশু দিনকা হচ্ছে ডাঁটা শাক রান্না করেছিলাম, তো তার যে ডাঁটাগুলো সেগুলো বেছে বেছে রেখে দিয়েছিলাম। তো সেগুলো দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে পটল দিয়ে একটা মাখা মাখা মানে চচ্চড়ির মতন করছি। আর ওই সাইডে ওই সাইডে বসিয়ে দিয়েছি হলো আলু পনিরের তরকারি। তো চলো বন্ধুরা, আজকে কি কি রান্না হচ্ছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে রান্না অনেকটাই পদের হয়ে গেছে, তো কি কি রান্না হলো সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর আমার রান্না বান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। লাস্টে দেখো ভাতটা হচ্ছে, আর এক সাইডে শাক বসিয়ে দিয়েছি। আর এদিকে রান্না বান্নার যে বাসনগুলো হয়েছে শাকটাকে বসিয়ে দিয়ে সব বাসনগুলোও ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ভাতটা হয়ে গেলে তারপর গোপাল সোনাদেরকে ভোগ দিব। আর চলো আজকে গোপাল সোনাদেরকে ভোগ আরতি দর্শন করাবো তোমাদেরকে। আর আজকে আরতি করবে হচ্ছে আমার বড় ছেলে। তো পুজোর এখন অনেকটাই আমার হেল্প হয়ে যায় বন্ধুরা গোপাল সোনাদের সেবা। তো ও হচ্ছে অনেকটাই শিখে গেছে বন্ধুরা, সবটাই প্রায় একা একাই করে নেয়। মানে আগে যেরকম আমাকে একা একা করতে হতো, এখন আমাকে অতটা মানে একটু হাত মানে এক একদিন যদি আমি বলি যে না আজকে আমি হাত দিব না, ওর উপরে ছেড়ে দিই, তাহলে ও পুরোটা করে নেয়। মানে একটু হলেও মনে করে যে সোনামাকে দেখো শৃঙ্গার করিয়েছে, তো হচ্ছে ফুলটা মানে ও কিরকম করে দিয়ে দিয়েছে দেখো। তবুও মানে এমন হয়েছে যে যদিও না পারি তাহলে একটা মানে চিন্তামুক্ত যে সেটা হয়ে যায় যে না আমার সোনামারা হলো সেবা পাচ্ছে। তো এখানে দেখো রান্না করেছিলাম, যে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখালাম, ভোগ দর্শন করলা তোমরা। আর তারপরে চলে এসেছি এসেছি সন্ধ্যাবেলা। আর দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা গোপাল সোনাদেরকে আজকে একটু সুজি বানিয়ে দিচ্ছি। আর এটা তো হচ্ছে শর্ট ভিডিও, শর্ট ভিডিও ছেড়েছিলাম, তো ভিডিওটা শ্যুট করা ছিল, তো ভাবছি যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিই। ডাল ছাড়া খিচুড়ি কিভাবে রান্না করে আজকে গোপাল সোনা খিচুড়ি খাবে। তো সন্ধ্যাবেলা এখন খিচুড়ি বলছে তবুও ডাল ছাড়া খিচুড়ি। তাহলে এখন কি করি কি করি, কেশববাবুর অর্ডার, তাহলে অর্ডার তো মানে অর্ডারটাকে তো মানতেই হয়। তারপরে মাথায় আসলো যে ডাল ছাড়া খিচুড়ি তো সুজি দিয়েই করা যায়। তো চা তার জন্য লেগে পড়লাম, ছোটো ছোটো করে একটা আলু কেটে নিয়েছি আর বাদাম ভেজে নিলাম, সুজিগুলোকে হালকা ভেজে নিলাম। তারপরে দেখো জিরা ফোড়ন দিয়ে আলু দিয়ে দিলাম। আলুগুলোকে ভালো করে ভাজা করে নিব। এর মধ্যে দিয়ে দিব হলুদ আর লবণ দিয়ে আলুগুলোকে ভালো করে ভাজা করে নেব। তারপরে কুচি কুচি করে আর লঙ্কা কেটে নিয়েছি, সেই লঙ্কা দিয়ে দেবো। তারপরে আলুটা যখন ভালোভাবে ভাজা মানে পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতে, তারপরে এর মধ্যে দিয়ে দেবো সুজিগুলোকে ঢেলে। আর সুজিগুলোকে ঢেলে দেওয়ার পর বন্ধুরা হালকা হালকা করে জল দিতে লাগবে, বেশি জল একেবারে দিয়ে দিলে কিন্তু খিচুড়িটা ঝরঝরে হবে না। তো এর মধ্যে চাইলে তোমরা গোটা গরম মশলাও কিন্তু দিতে পারো, আমি দিইনি বন্ধুরা। তো আমি সিম্পলভাবে করছি সন্ধ্যাবেলা। তো এখানে দেখো অল্প অল্প করে জল দিয়ে আমি সুজিটাকেই করে নিচ্ছি। আর এরপরে হচ্ছে লাস্টের দিকে দিয়ে দেবো হালকা ঘি আর চিনি। তারপরে হয়ে যাবে আমার সুজিটাকে হালকা করে পাঁচ ছ মিনিটের মতন ঢেকে রেখে দেবো। তারপরে দেখবো সুজিটা যখন ফুলে যাবে এটা একদম পুরোপুরিভাবে ঝরঝরে হয়ে যাবে। তো আমার খিচুড়ি একদম রেডি। তোমাদের কেমন লাগলো আজকের এই ডাল ছাড়া খিচুড়ির রেসিপিটা কমেন্ট বক্সে জানিও। আমাদের কেশববাবু তো খুব আনন্দের সাথে খেয়েছে, আমাদের রাধারানী। তো তোমাদের কেমন লাগলো তোমরাও ট্রাই করো তোমাদের বাড়ির গোপাল সোনাদের জন্য, আমার গোপাল সোনার জন্য তোমরাও বানিয়ে দিও। তো চলো এখন স্ল্যাব সার্ভ করবো গোপাল সোনাকে, তারপরে আমরা প্রসাদ পাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর কমেন্ট বক্সে জানিও যে আজকে আমাদের সোনা মাকে কেমন লাগছিল, আমার ছেলে শৃঙ্গার করিয়েছিল। আর এই দেখো রাত্রের সেবা দিয়ে দিলাম। চলো বন্ধুরা আমরা প্রসাদ পাই, আর তোমরা প্রসাদ পাবে তো চলে এসো। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। রাধে রাধে, হরি বল, হরে কৃষ্ণা, রাধে রাধে।